তোমার কপাল ফেটেছে বলে আমার কপাল ফুটেছে। আমার বউকে মিস করছি, আমার ফ্যামিলিকে মিস করছি, এবং এইটা আমার না, এটা ওদের, এটা ওদের ধরা উচিত অ্যাকচুয়ালি।
আরে না না,
ওরা না থাকলে এটা অ্যাকচুয়ালি পসিবল হতো না। সবাই, Rishabh, Rudy, everyone, the director, the whole crew আর কি। তো সেক্ষেত্রে ভেরি ভেরি হ্যাপি, এবং এরকম একটা প্রেস্টিজিয়াস অ্যাওয়ার্ড এই প্রথমবার আমি পেলাম। আমার বউকে মিস করছি, আমার ফ্যামিলিকে মিস করছি, এবং আমার এক্সটেন্ডেড ফ্যামিলি এখানেই আছে, এবং আমার খুব আমার বড় দাদা যিশু সেনগুপ্তকে প্রচণ্ড মিস করছি।
কিছু বলো আজকে তুমি।
কি বল কিছু
আজকে কি, আজকে তো সৌরভ দা বলবে।
না, আজকে তুমি বলবে,
তুই বলবি, তুই সংলাপ ওর কমিয়ে দিয়েছিস, নিজেরটা কমাবি কেন?
আজকে তুই বল, আজকে তুই বল কেমন লাগছে তোর ছবি থেকে অ্যাওয়ার্ড, এটা ছবির অ্যাওয়ার্ড, অ্যাকাডেমি অফ ফাইন আর্টসের অ্যাওয়ার্ড, কেমন লাগছে?
আজকে সেলিব্রেশন একটা কিছু করতে হবে অবভিয়াসলি। আমার খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আজকে একটা গুড, ভালো প্রশ্ন করেছে, একটা সেলিব্রেশন কিছু একটা করতে হবে আমাদের। সৌরভ দা should plan something, and actually this is his award.
একদমই একদমই
Absolutely.
Sourav দা দিয়ে জীবন দিয়ে না খেয়ে এই সিনেমা করেছে, দিনের পর দিন না খেয়ে সিনেমা করেছে এবং he deserves it.
Absolutely. এইটা আসলে ওর ছবির অ্যাওয়ার্ড, এবং এইটা এটা এটা ওর ছবির
ঋষভ দাও না খেয়ে করেছে, সবাই না খেয়ে করেছে।
আমি মার খেয়ে করেছি,
অ্যাওয়ার্ড,
হ্যাঁ
কপাল, আমার কপাল ফাটিয়ে করেছি।
জয়ব্রত দাসের ছবির অ্যাওয়ার্ড, এবং জয়ব্রত দাস আরো অনেক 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 অ্যাওয়ার্ড পাবে। এইটা দিয়ে শুরু হলো, যেটা আমি হাতে নিয়ে
রুটি
রুডি, রুডি, রুডি আয়, আয় রুডি।
রুটি
রুডি ভাষণ প্রিপেয়ার করে নি।
এই রুদ্রদা এদিকে আসো, ভাষণটা পড়ে।
রুডি, এটা একাডেমির অ্যাওয়ার্ড।
এটা একাডেমির অ্যাওয়ার্ড, এটা আমাকে দেওয়া হয়েছে, এটা একাডেমির অ্যাওয়ার্ড। একটু একটু স্ট্রেট, হ্যাঁ
এটা ভয়ঙ্কর একটা আনন্দের মুহূর্ত। সিনেমা সমাবর্তনে এসে আমাদের টিমের জন্য পুরো যে অ্যাওয়ার্ড, সেই অ্যাওয়ার্ড saurav das এই যে দখল করেছে, এটা আমাদের টিমের অ্যাওয়ার্ড।
এটা আমরা কেটে কেটে ভাগ করে নেব।
এটা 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 পরিষ্কার।
কেটে কেটে ভাগ করে, এটাই আমাদের কেক।
আমি আমি একটু আগেই বলছিলাম, আমায় যখন পুরস্কার দেওয়া আমি বললাম যে অভিনেতা কখনো একা তার নিজের পারফরমেন্সের জন্য পুরস্কার পেতে পারে না, যদি না উল্টো দিকে বাকি অ্যাক্টাররা এবং ওই পরিবেশটা এবং পরিচালক সবার উপরে, তারা যদি না এই পরিবেশটা তৈরি করে দেন, তো ডেফিনেটলি আমার মনে হয় আমার অ্যাওয়ার্ড হোক, সৌরভের অ্যাওয়ার্ড হোক, আমরা যে যে সিনেমা থেকেই পাচ্ছি আসলে সেই সিনেমার অ্যাওয়ার্ডটা। আর সৌরভ, আমার এবার নিজের মনে হয়েছিল যে সৌরভের অনেকগুলো অ্যাওয়ার্ড এবার পাওয়া উচিত, ঋষভের পাওয়া উচিত, রানাদা আমাদের হৃদয় থেকে অ্যাওয়ার্ড পায় সারাক্ষণ, ঠিক আছে
না, আমি কপাল ফাটিয়েছি, সৌভাগ্য আমার, বল, ওর হাতে প্রথমবার।
ঠিক আছে।
সেই জন্য অ্যাওয়ার্ডটা দিয়েছে। দেখো তোমার কপাল ফেটেছে বলে আমার কপাল ফুটেছে।
আমার।